আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এবার আমরা করব কুষ্টিয়া আঞ্চলিক দুই হাজার চব্বিশের ম্যাথ অলিম্পিয়াডের। আশা করি তোমরা ভিডিওগুলো দেখতেছো। যেহেতু ম্যাথ অলিম্পিয়াডের পরীক্ষা মাত্র এক মাস, এটা তোমাদের প্রস্তুতির একদম মোক্ষম সময়। এটা প্রচুর প্রস্তুতি নিতে হবে, পর্যাপ্ত অনুশীলন করতে হবে। তো ভিডিওতে যে অঙ্কগুলো আছে সেগুলো করবে, প্লাস পাশাপাশি তোমাদের যে এই math olympiad বিগত প্রশ্নগুলো আছে নিজে নিজে সলভ করার চেষ্টা করবে। যদি কোথাও আটকে যাও তাহলে আমার আমার ইউটিউব চ্যানেলে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবা, প্লাস এখানে ইউটিউব চ্যানেলে ভিডিওতে কমেন্ট করবা, জানাবা, আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। Thank you. তো আমরা অঙ্কতে চলে যাচ্ছি। দেখো এখানে নিচের প্যাটার্নটি পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখানে ফিফটি, পঞ্চাশ উনপঞ্চাশ, ছেচল্লিশ, একচল্লিশ। আমরা যদি এবার নর্মালি দেখি যে পঞ্চাশ পর উনপঞ্চাশ তাহলে আটচল্লিশ হওয়ার কথা, সাতচল্লিশ হওয়ার কথা, কিন্তু এখানে এরকম হলো কেন? দেখো এটা কিন্তু আসলে এইভাবে কাজ করে না। প্যাটার্ন গুলো চার পাঁচটা দেওয়া থাকে, তার মানে তিন চারটা দেওয়া থাকে, মানে বিশ্লেষণ করে পরবর্তীটা বের করার জন্য সুযোগ দেওয়া হয়। আমরা যদি এইভাবে চিন্তা করি পঞ্চাশ, তারপরে কি আছে উনপঞ্চাশ, তারপর কি আছে ছেচল্লিশ, তারপরে কি আছে একচল্লিশ। দেখো এই পঞ্চাশ থেকে উনপঞ্চাশের ব্যবধান হলো এক, এখানে ব্যবধান হলো তিন, এখানে ব্যবধান হলো পাঁচ, তার মানে এখানে ব্যবধান কত হবে তোমরা বলো? সিম্পল, সব বিজোড় সংখ্যা সাত, সাত থেকে একচল্লিশ সাত বিয়োগ দিলে থার্টি ফোর, এটা হলো অ্যান্সার। এটা জাস্ট একটু সুন্দর করে লিখে দিবা, যেহেতু এক সংখ্যা থেকে এক সংখ্যার ব্যবধান বিজোড় সংখ্যা ধরে কমতেছে, তো আমার একচল্লিশ থেকে যে ব্যবধানটা হবে এটা হবে সাত, অতএব সংখ্যাটি হবে। আচ্ছা, তাহমিদের কাছে হজম ক্যান্ডির জার আছে। প্রথম জারে বারোটি হজম ক্যান্ডি, দ্বিতীয় জারে আঠারোটি হজম ক্যান্ডি, তৃতীয় জারে চব্বিশটি হজম ক্যান্ডি রয়েছে। সে তার বন্ধুদের মধ্যে সবগুলো হজম ক্যান্ডি সমানভাবে বিতরণ করতে চায়, তাহলে তাহমিদের সর্বোচ্চ কতজন বন্ধু থাকতে পারে? এটা সিম্পল, যেহেতু তোমরা math olympiad প্রস্তুতি নিচ্ছ, এটা তো গসাগু করতে হবে, এটা আমাদের জানা। হ্যাঁ, তো সর্বোচ্চ বন্ধু থাকবে, সর্বোচ্চ এইভাবে না, সর্বোচ্চ বন্ধুর সংখ্যা হবে বারো, আঠারো, চব্বিশের গসাগু। তো গসাগু করার অনেকগুলো নিয়ম আছে, আমরা জাস্ট ভাগ প্রক্রিয়ার নিয়মটা করতেছি।
বারো একে বারো, ছয় বারো, তাহলে গসাগু হলো ছয়। এবার ছয় দিয়ে যদি আমরা চব্বিশকে করি, চার ছয় চব্বিশ, অতএব গসাগু হলো ছয়, মূলধন সংখ্যা হবে ছয়। এটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ অঙ্ক। আসলে গণিত অলিম্পিয়াডের অঙ্কগুলো অনেক মজা, অনেক চিন্তার ব্যাপার থাকে। আমরা নর্মালি পাঠ্য বইয়ে যেসব অঙ্ক করি এগুলো কিন্তু একটা ধরা বাঁধা গদ বাঁধা নিয়মের অঙ্ক থাকে, কিন্তু গণিত অলিম্পিয়াডে একটা ইন্টারেস্টিং ম্যাথ থাকে। তুমি চিন্তার খরচ, তুমি চিন্তা করতে পারবে, এটা নিয়ে তোমার ভালো লাগবে, না পারলেও ভালো লাগবে। এবং তুমি যদি দীর্ঘদিন প্র্যাকটিস করো এটা তোমার একটা খেলনার মতো মনে হবে যে আসলে অনেক মজা। আচ্ছা, শোভা তিনটি অঙ্কের তিনটি তিন অঙ্কের এমন একটি সংখ্যা নির্বাচন করলো যাদের প্রতিটা অঙ্ক ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। তিন অঙ্কের এমন একটি সংখ্যা নির্বাচন করলো যাদের প্রতিটা অঙ্কে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, এমন বৈশিষ্ট্যের সংখ্যাগুলোর নাম দিল চমৎকার সংখ্যা। দুটি চমৎকার সংখ্যার সর্বনিম্ন পার্থক্য কত? তিন তিন অঙ্কের তিন অঙ্কের একটা সংখ্যা, মানে একটা মূল তিন অঙ্কের একটা মৌলিক সংখ্যা, সাপোজ একশো একুশ ধরি, এখানে তিন অঙ্কের একটা মৌলিক সংখ্যা। এটা আসলে এক তো মৌলিক সংখ্যা না, আমরা একটু উপরে ধরি, যেমন দুইশো তেপ্পান্ন, এই টাইপের মৌলিক সংখ্যা। তার মানে এখানে এক অঙ্ক বিশিষ্ট যে মৌলিক সংখ্যাগুলো এগুলো আমরা লিখি। তাহলে এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যাগুলো আমরা কি জানি? এক অঙ্ক বিশিষ্ট মৌলিক অঙ্ক সমান সমান দুই তিন পাঁচ সাত। এখন এমন দুইটা মৌলিক সংখ্যা নির্ণয় করতে হবে যাদের পার্থক্য সর্বনিম্ন। সংখ্যাটা সর্বনিম্ন না, কিন্তু সংখ্যা যে সর্বনিম্ন হইতো এক কথা দুইশো পঁয়ত্রিশ হয়ে যেত এটা সংখ্যা, কিন্তু না, এখানে বলছে পার্থক্য সর্বনিম্ন। পার্থক্য সর্বনিম্ন মানে এককের ঘরে, মানে দশকের ঘরে আর শতকের ঘরে দশকের ঘরে একই অঙ্ক থাকতে হবে, এককের ঘরে এক পার্থক্য থাকতে হবে। একমাত্র শর্ত পূরণ করা সম্ভব পাঁচ এবং সাত। পাঁচ এবং সাত দিয়ে আমরা যদি এটা এটা করতে যাই তাহলে পাঁচশো বাহাত্তর পাঁচশো তেহাত্তর অথবা সাতশো বাউন্ন সাতশো তেপ্পান্ন। দুইটার ক্ষেত্রেই এই যে তিন অঙ্কের এমন সংখ্যা নির্বাচন করে যাদের প্রতিটি অঙ্কই ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, প্রতিটি অঙ্কের ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা, সে এমন বৈশিষ্ট্য সংখ্যাগুলোর নাম দিলে চমৎকার সংখ্যা। সংখ্যা দুটি চমৎ দুটি ভিন্ন চমৎকার সংখ্যা সর্বনিম্ন পার্থক্য, তাহলে পাঁচশো বাহাত্তর তেহাত্তর অথবা সাতশো বাউন্ন তেপ্পান্ন। তার মানে এই দুইটা যদি আমরা পার্থক্য করি এক হবে, এই দুটো পার্থক্য করলেও এক হবে। এইটা হলো এটার অ্যান্সার। আচ্ছা, চার নম্বর অঙ্ক আমরা করি। বিশ গুণন চোদ্দ সংখ্যাটি কিছু সংখ্যক জোড় উৎপাদক এবং কিছু সংখ্যক বেজোড় উৎপাদক রয়েছে। সংখ্যাটির বেজোড় উৎপাদক থেকে জোড় কতটি জোড় উৎপাদক বেশি আছে। আচ্ছা, একটা সংখ্যা কয়টা উৎপাদক আছে এটাকে বের করার পদ্ধতিটা আমরা শিখি। ধরে নিলাম সাপোজ চার, চারের কয়টা উৎপাদক আছে আমরা একটু দেখার চেষ্টা করি। এক, চার, দুই, এই তো। আর কোন উৎপাদক আছে? নাই। আচ্ছা, এটা আমরা ফর্মুলা করার চেষ্টা করি। ফোর সমান two square, two to the power n. তাহলে উৎপাদক সংখ্যা, উৎপাদক equal to n plus one, বোঝা নাই মনে হয়। এই যে এন মান টু, উৎপাদক হবে এই পাওয়ারের সাথে এক যোগ, তার মানে তিনটা উৎপাদক। আচ্ছা, আমরা যদি এরকম করি, ষোলো করি, ষোলো সমান এটা, তারপরে চার পাঁচটা উৎপাদক থাকার কথা, তাই না? এন প্লাস ওয়ান পাঁচটা উৎপাদক থাকার কথা, ষোলো কি পাঁচটা উৎপাদক আছে? আচ্ছা, আমরা দেখি এক, দুই, চার, আট, ষোলো, পাঁচটা, মজার না? আচ্ছা, আমরা এবার দুইটা দুইটা মিলে করি, মানে দুইটা সংখ্যা দিয়ে করি। সাপোজ ফোর গুণন সিক্স এভাবে করি, না সিক্স না, ফোর গুণন নাইন করি, হ্যাঁ, তাহলে টু স্কোয়ার থ্রি স্কোয়ার, তার মানে এখানে two plus one into two plus one, তাহলে তিন ত্রিকে নয়, তাহলে ছত্রিশ কি নয় উৎপাদক থাকবে? দেখি, ছত্রিশ সমান এক, দুই, তিন, চার, ছয়, নয়, বারো, ছত্রিশ। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ঠিক আছে, বুঝতে পারছো? মানে ফর্মুলাটা হলো এই পাওয়ারের সাথে এক যোগ করে করে এটা গুণন করতে হবে। তাহলে আমরা এটা উৎপাদক বের করতে পারবো। বিশ গুণন একশো বিশ গুণন চোদ্দোর উৎপাদক বের করি। আচ্ছা, বিশ গুণন চোদ্দ যদি আমরা এইভাবে উৎপাদক করার চেষ্টা করি তাহলে এখানে কত হবে? দুই গুণন দুই গুণন পাঁচ গুণন দুই গুণন সাত, দুই দুগুণ চার, চার পাঁচ বিশ আর চোদ্দ। হ্যাঁ, এখানে টু এর উপর পাওয়ার কয়টা আছে? এক দুই তিন, তিনটা গুণন পাঁচ আছে, পাঁচের উপরে একটা, যদি এক লেখা লাগে না, তারপরে এই অঙ্ক বোঝার সুবিধা রাখলাম। তাহলে এখানে মোট উৎপাদক তিন যোগ এক, এক যোগ এক, এক যোগ এক, তাহলে চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো। যদি শুধু বেজোড় সংখ্যক উৎপাদক বলি, পাঁচ এবং সাত উৎপাদক দিয়ে হয় কয়টা সংখ্যা? বিজোড় উৎপাদক, তাহলে হবে এখানে বিজোড় উৎপাদকের কথা বলছি, সেজন্য বের করতেছি। তাহলে শুধু এইটা এক এক, তাহলে চার। তাহলে জোড় উৎপাদক কয়টা আছে? জোড় উৎপাদক আছে এই বিজোড় থেকে মোট উৎপাদক থেকে এটা বিয়োগ দিলে হবে ষোলো মাইনাস চার সমান সমান বারো। আচ্ছা, তাহলে জোড় উৎপাদক আছে বারো, বিজোড় উৎপাদক আছে বারো, তাহলে জোড় উৎপাদক বেশি আছে কয়টা? অতএব জোড় উৎপাদক বেশি আছে বারো মাইনাস চার আটটি। এটা হলো এটার অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। একটি গণিত ক্লাব একটি গণিত উৎসবের আয়োজন করছে। গণিত উৎসবে পনেরোটি স্কুলের প্রতি স্কুল থেকে ষোলো জন করে শিক্ষার্থীকে আমন্ত্রণ জানানো হয়। গণিত ক্লাব সর্বোচ্চ পর্যাপ্ত পিজা অর্ডার করতে চায় যাতে প্রত্যেক ছাত্রের জন্য দুটি করে স্লাইস থাকে। মোট পিজা বারোটি স্লাইস থাকে, একটি পিজা স্লাইস বারোটি স্লাইস থাকে। তাহলে গণিত ক্লাবকে কতগুলো পিজা অর্ডার করতে হবে? এটা সিম্পল। টোটাল স্টুডেন্ট কয়জন সাজালাম অঙ্কটা, পনেরো গুণ ষোলো, ছয় গুণ নব্বই, দুইশো চল্লিশ, তারপরে এখানে দুইটা করে স্লাইস পাইলে পিৎজা লাগবে একশো বিশটা, একশো বিশটা, একটা থাকে হলো বারোটা স্লাইস, দশটা পিৎজা লাগবে। খুবই সহজ অঙ্ক। মাজেদ গণিত নিয়ে একটি নতুন আবিষ্কার করতে পছন্দ করে, গণিত নতুন নতুন আবিষ্কার করতে পছন্দ করে। সে যোগ বিয়োগ গুণ ভাগের মতো নতুন একটি অপারেটর আবিষ্কার করলো। এই অপারেটরটি সে নাম দিল ডায়মন্ড অপারেটর। ডায়মন্ড অপারেটরের কাজ হলো দুইটি সংখ্যার মাঝখানে ডায়মন্ড অপারেটর দিলে সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফলের গুণফল পাওয়া যায়। দুটি সংখ্যার ডায়মন্ড অপারেটর মানে সংখ্যা দুটির যোগফল ও বিয়োগফলের গুণফল হবে। যেমন এই যে পাঁচ, আমরা যদি এটা x square sorry x square না, সূত্র আমরা যদি a square minus b square সূত্র ধরি, এখানে একটা কথা বলে রাখি, পঞ্চম শ্রেণীতে আসলে a square minus b square, ধারার অঙ্ক, ধারার সূত্র, এই জিনিসগুলো কিন্তু তোমাদের পাঠ্য বইতে নাই, কিন্তু তোমাদের গণিত অলিম্পিয়াডের জন্য কিন্তু এই সূত্রগুলো লাগবে। এটা কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নাই যে এই সূত্র শেখা যাবে, এই সূত্র এই পর্যন্ত অঙ্ক আসবে, এটা কিন্তু এরকম না। ক্লাস নাইনের যে ধারার অঙ্কগুলো আছে সেই অঙ্কের সবগুলো জিনিসই কিন্তু তোমার এই গণিত অলিম্পিয়াডের প্রস্তুতির জন্য দরকার, অর্থাৎ তোমরা এগুলো স্টাডি করবা। তাহলে a square minus b square সূত্র আমরা যেটা শিখছি a plus b into a minus b. আচ্ছা, এখানে এই ঠিক এরকম ডায়মন্ডটা ঠিক এরকম, তো যেমন ফাইভ ডায়মন্ড থ্রি সমান সমান five plus three into five minus three, তাহলে একইভাবে nine diamond seven diamond five. আচ্ছা, আমরা প্রথমে নাইন ডায়মন্ড সেভেন যদি বের করি, নাইন ডায়মন্ড সেভেন যদি বের করি তাহলে কি হবে, নয় যোগ সাত গুণন নাইন মাইনাস সাত, তাহলে ষোলো গুণন দুই বত্রিশ। আর এরপর হবে পরেরটা কি হবে, বত্রিশ ডায়মন্ড, ডায়মন্ডটা একটু সুন্দর করে নেই, যদি আমি অঙ্কনে খুবই দুর্বল, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আচ্ছা, বত্রিশ ডায়মন্ড ফাইভ, তাহলে বত্রিশ প্লাস ফাইভ ইন্টু বত্রিশ মাইনাস ফাইভ, বত্রিশ প্লাস ফাইভ ইন্টু বত্রিশ মাইনাস ফাইভ, এগুলা সিম্পল যোগ বিয়োগ গুণন ভাগের অঙ্ক। তার মানে সাতত্রিশ গুণন সাতাশ, সাতত্রিশ গুণন সাতাশ, এটা হলো অ্যান্সার। তাহলে সাতত্রিশ গুণন সাতাশ যদি আমরা আলাদা করে গুণন করি, সাত সাত উনপঞ্চাশ নয়, তিন সাত একুশ, পঁচিশ, সাত দুগুণে চোদ্দ, চার, তিন দুগুণে ছয়, সাত, নয়, নয় নয়। তোমাদের একটা কথা বলে রাখি, এই যে তোমরা রাফ ক্যালকুলেশন করলা, হ্যাঁ, এটাতেও কিন্তু নাম্বার আছে। এরকম ধরো কয়েকজন শিক্ষার্থী একদম সমান নাম্বার পেল, সমান নাম্বার পাইলো, তখন দেখবে যে কে কত সুন্দর করে রাফ করছে, ইভেন কে কত সুন্দর করে সাজাইছে এটার উপরে। কারণ এখানে তো হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, সব ব্রিলিয়ান্টদের খেলা, ব্রিলিয়ান্টদের প্রতিযোগিতা। সুতরাং এখানে যার যতটা সুন্দর হবে, যে এখানে আমি একটা ছোট্ট করে লিখছি, এরকম কিন্তু কিছু লেখা যাবে না, এরকম কোনো দাগ দেওয়া যাবে না, যতখানি পরিচ্ছন্ন করা যায়। হ্যাঁ, তার মানে এটা না যে তোমরা শুধু পরিষ্কার পরিচ্ছন্ন মনোযোগ দিবা, তোমাদের আগে ম্যাথটা মিলাবা, তারপরে বাকি জিনিসগুলা। কারণ ম্যাথ না মিলে শুধু সুন্দর করলে কোনো নাম্বারই নেই, আগে ম্যাথ মিলাইতে হবে। হ্যাঁ, তাহলে এটা হলো এটার অ্যান্সার। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা চব্বিশ, এটি নিজেদের দুটি অঙ্ক দুই এবং চার দ্বারা বিভাজ্য। দুই অঙ্ক বিশিষ্ট এমন সকল জোড় সংখ্যার যোগফল নির্ণয় করো যারা নিজেদের অঙ্ক দুইটি দ্বারা বিভাজ্য। এখানে এমন একটা সংখ্যা দুই দুই চার, যেমন ছত্রিশ, ছত্রিশ কি তিন এবং ছয় দ্বারা বিভাজ্য, এই টাইপের অঙ্ক লাগা লাগবে, সব সবগুলো এই টাইপের অঙ্ক লাগবে এবং এটা জোড় সংখ্যা হইতে হবে। তো জোড় সংখ্যা হইতে গেলে এই টাইপের অঙ্কগুলো নর্মালি এখানে এগারো এবং বারো এগুলো দ্বারা যে বিভাজ্য সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু এটার তালিকায় আসবে, আর অন্যগুলো আসবে না। কারণ তেরো আসবে না, কারণ এখানে তিন বেজোড়, চোদ্দ আসবে না, এখানে চোদ্দ, এখানে মানে ই চলে আসবে, অন্যগুলো অন্য সংখ্যা চলে আসবে, বড় সংখ্যা চলে আসবে, এই জন্য এটা আসবে না। অতএব এগারো এবং বারো, তাহলে এগারো দ্বারা বিভাজ্য যে জোড় সংখ্যাগুলো, এগারো দ্বারা বিভাজ্য জোড় সংখ্যাগুলো কি হবে? বাইশ, তারপরে হলো তেত্রিশ হবে না, চুয়াল্লিশ, ছেষট্টি, আটাশি। আর বারো দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ, ষাট হবে না, শূন্য ছাড়া, বাহাত্তর, সাত বারো চুরাশি, ছিয়ানব্বই। চুরাশিটা হয় না, কারণ চুরাশি আট এবং সাত দ্বারা, এখানে সাত দ্বারা ছয় এটা হয় না, এটা হয় না, এখানে নয়, নয় দিয়ে না হয় না।
তার মানে এক দুই তিন চার, এক দুই তিন চার, আটটা সংখ্যাই হবে এটার একমাত্র অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, একটি ত্রিভুজের বাহুগুলো দৈর্ঘ্য যথাক্রমে সাত, দশ এবং এগারো একক। অপর একটি সমদ্বিবাহু ত্রিভুজের অসমান বাহুর দৈর্ঘ্য অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের দ্বিগুণ। যদি ত্রিভুজ দুটি ত্রিভুজের পরিসীমা একই হয় তবে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, ত্রিভুজগুলো আঁকায় নিয়ে আগে, আঁকা না নিলে ত্রিভুজগুলো আঁকা না নিলে জিনিসটা বুঝতে প্রবলেম হবে, কারণ জ্যামিতির অঙ্ক জ্যামিতির সামনে না থাকলে বুঝতে প্রবলেম। আচ্ছা, এটা তো এটাতে কিন্তু এই এরকম অসমান হবে না, যাকে আমরা ধরে নিব এটা, এটা আমরা ধরেই নিব, আদারওয়াইজ উপায় নাই। আচ্ছা, এখানে আমরা ধরে নিলাম এখানে আছে সাত, এখানে আছে দশ, এখানে আছে এগারো। অপর একটি সমদ্বিবাহু ত্রিভুজের, অপর সমদ্বিবাহু ত্রিভুজের এইটা হলো সমান, এটা হলো সমান, আর এটা হলো অসমান। আচ্ছা, অপর একটি সমদ্বিবাহু ত্রিভুজের অসমান বাহুদ্বয়ের বাহুর দৈর্ঘ্য সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যের দ্বিগুণ, সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যের দ্বিগুণ যদি দুইটি ত্রিভুজের পরিসীমা একই হয়। আচ্ছা, এটা পরিসীমা কত? সাত যোগ প্রথম ত্রিভুজের পরিসীমা, পরিসীমা মানে কি আমরা জানি, পরিসীমা হলো একটা টোটাল সারাউন্ডিংস, যেমন চতুর্ভুজ চারটা বাহুর যোগফল, ত্রিভুজ তিন বাহুর যোগফল, পঞ্চভুজ পাঁচ বাহুর যোগফল, টোটাল সারাউন্ডিংসটা যেটা, টোটাল সারাউন্ডিংসের যোগফলটাই হলো পরিসীমা। যেমন এখানে আমরা যদি বৃত্ত ধরি তাহলে বৃত্তের চতুর এই পুরো দৈর্ঘ্যটা হলো এটার পরিসীমা। তাহলে প্রথম ত্রিভুজের পরিসীমা, প্রথম ত্রিভুজের পরিসীমা ইকুয়াল টু সাত যোগ দশ যোগ এগারো, তাহলে সতেরো আঠাশ। অপর একটি সমবাহু ত্রিভুজের অপর একটি সমবাহু ত্রিভুজের অসমান বাহুর দৈর্ঘ্য, এই অসমান বাহুর দৈর্ঘ্য সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যের দ্বিগুণ, তার মানে এটা যদি এক্স হয়, এটা যদি এক্স হয় এটা হবে টু এক্স। আচ্ছা, যদি দুটো ত্রিভুজের পরিসীমা এক হয় তাহলে অসমান ত্রিভুজের পরিসীমা কত? সেম, অসমান ত্রিভুজের পরিসীমা ইকুয়াল টু আঠাশ। ধরি অসমান ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য ইকুয়াল টু এক্স। তাহলে অসমান বাহুর দৈর্ঘ্য ইকুয়াল টু কি হবে? Two x. তাহলে প্রশ্ন মতে কি হবে? এখানে এক্স তিনটা বাহুর যোগফল এটা পরিসীমার সমান, তার মানে x plus x plus two x equal to আঠাশ, তাহলে ফোর এক্স সমান আঠাশ, এক্স সমান সেভেন। এটা কি বলছে? সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দৈর্ঘ্য কত? সমান বাহু দৈর্ঘ্য সেভেন, অতএব এক্স ধরছি সেভেন, অতএব সমান বাহুর দৈর্ঘ্য সমান সাত একক। এটা বোর্ড শেষ। Thank you. আশা করি তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই ম্যাথ অলিম্পিয়াডের প্রচুর অঙ্ক যাবে এবং বেসিক গণিতের একদম ফুল একটা কোর্স যাবে। যারা গণিতে ভালো করতে চাও, গণিতে যারা স্ট্রং হতে চাও, এবং এটা তাদের জন্য খুবই হেল্প হবে। আমি সব ক্লাসের একদম ফ্রি কোর্স দেব, যাতে তোমরা তোমাদের গণিত নিয়ে কোনো প্রবলেম না থাকে। যে যে যত যত কঠিন টপিকস আছে সবগুলো টপিকস এই চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা এটা দেখবা এবং এখান থেকে উপকৃত হবে। Thank you, আসসালামু আলাইকুম।